নমস্কার বন্ধুরা, সবাইকে সকালবেলার শুভেচ্ছা। তো উত্তরের হাওয়া বইছে একদিকে, প্রচণ্ড রকমের সকালবেলা ভালো রকমের ঠান্ডা, আর এদিকে আবার পূব দিকে হইল মেঘ মেঘ করছে। এই যে পূব আকাশে মেঘ মেঘ আছে, তো ঠিক বোঝা যায় না যে কখন কি হইব। তবে সূর্য উঠছে। তবে উত্তরের হাওয়া যখন থাকে তখন মনে হয় যে না, বৃষ্টি বাদল আর হইব না, আর ঠান্ডা তো পড়ে গেছে আজকে সকালবেলা না, প্রচণ্ড রকমের ঠান্ডা। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, বাতাসে শরীরের মানে গা শিরশির করবান হয়েছে ঠান্ডায়, এত ঠান্ডা বাতাস। তো ঠান্ডা বাতাস বেশ ভালো লাগে। আর আজকে আমাকে নৌকাটা এই যে রয়েছে, নৌকা যায় নাই বিলে, মানুষও যায় নাই, নৌকাও যায় নাই, মানুষ গেছে বাজারে। আর এদিকে ওই যে দূরেও নৌকা দেখা যাবে নিচে, ওই যে ওইখানে রাখছে। তো নৌকা তো প্রায় সবটি রয়েছে যারা মাছ মারবার যায়। বিলে তেমন একটা বেশি নৌকা দেখা যায় না, শুধু যারা জাল পাচ্ছে তাগুলো দু একটা নৌকা আছে। কিন্তু পাখিগো বেশ নড়াচড়া দেখা যাবে, সাদা সাদা বক উড়বান হচ্ছে, দূরে থেকে দেখা যাবে না। তবে সকালবেলা যারা মানে মাছ মারে তাকে সকালবেলার কাম হইলো ওই যে জাল দেখা, ওই যে জালে থেকে মাছ করবান হচ্ছে। নৌকা মানে জঙ্গল আছিল, পানা আছিল, সব পরিষ্কার করে এখন এই করবান হচ্ছে, মাছ মারবান হচ্ছে। আর পানাগুলো কিন্তু নাল না, কিন্তু লাল লাল দেখা যাবে না, হলুদ হলুদ লাল লাল দেখা যাবে না সূর্যের তাপের কারণে। তো বাজারে গেছে, দেখি বাজার কি নিয়ে আসে। এদিকে যে সুন্দর সূর্যটাও উঠপানিছে লাল টকটক হয়ে। আর এদিকে হলো আমি ভাত বসিয়ে দিলাম। আর এই যে এই জায়গায় হইলো মাছ আছে, তো এই মাছগুলো হইলো আলুর মাছ। আলুর মাছ মানে এগুলো হইলো সন্ধ্যাবেলায়, সন্ধ্যা রাত্রে এই মারে লেপ দিয়ে, মানে অনেকভাবে মাছ মারা যায় আমাদের ওই জায়গায়। দিনে মারে, মানে আজানের সময় মারে, দুপুরে মারে, চড়কে মারে, টেটা দিয়ে মারে, এটাও টেটা দিয়ে মারে, এটা হলো রাত্রেবেলা। তো এই জায়গায় দেখি কি কি মাছ আছে। এই যে মাছের মধ্যে অনেক কেদা পড়ে রয়েছে, মানে জল তো কম, তো মাছটা ধুয়ে নিয়ে নই, তারপরে দেখি ভালো করে। তো এখানে আছে হলো একটা তেলাপিয়া আর একটা শোল মাছ। শোলটা কি দুইটা মিনি।
তো এই মাছগুলো মানে এই না তাজা না, তো রাত্রে মেরে থুইছি, এই মাছগুলো তাজা নেই এখন, কিন্তু অতটাও মন নেই, মানে এখন তো ঠান্ডা পড়ে ভালো। কিন্তু যে এই যে শোল মাছটা, শোলটা কিন্তু তাজা একেবারে। তো এই যে সাঁতার পার বানাইছি খালি এটা। তো শোল মাছ সহজে খুব একটা বেশি মরে না, এগুলো তো আরো শেষ, মানে শেষ রাইতে না, 12টার দিকে মারা, তো এই কারণে এটা মারা যায় নাই। আর যে লাগছে টেটার পার লাগছিল যে এই জায়গায়, যদি মাথা বেঁচে লাগতো তাহলে হয়তো মারা যেত, কিন্তু এগুলো তো মারা গেলেও ওই রকম একেবারে মরা থাকে না, এই ই থাকে, তরতাজাই থাকে। এটা নয়।
আজকে বেশি পাইনি।
প্রায় এগুলো রাত্রে মারছে, প্রায় সেল কত নির্মল দিছে, আর এটি নিয়ে এসেছি। এমনি রাত্রে গেছে আলিম নে টেটা নিয়ে মারা।
সারা জানি আর কি। কইছি কি করবে রে, পুরি মাছ কইলে। সারাদিনের মধ্যে দিন বইরে হয়েছে গেলাম। দিস
ওখানে
পুরি মাছ যে কোনো মাছই।
মাছ এখন কাটমু, তাকে শোল মাছটা কেটে নিলাম।
ওরা মাছ খামু তাই হোরা তো দিয়েই হারলাম না।
খালি দিবেন এই তো সময়,
এই তো তাই তো ফোন করে কার কাছে কি মা মুলে দিয়ে সিম দিয়ে কোন হোরা খাম টকটকা করে। তো দাম দাম কিন্তু কই আহি কই কই আহগা।
খালি জাল ভাত পার দেন, গেল মাছ পুড়িয়ে। তেলাপিয়ার এই যে এটা কাটা খুবই কষ্ট, কিন্তু নিয়ে না না নাচি নাকি। মাছ কাটতে কাটতে আট টাত কেটে নিছি, খালি ধরে জেনেই দিই জল ধরে, ঘটনা কি ধরে কেমন দিই, এই যে মাছের কাটায় হাত কেটে যায়, জায়গায় জায়গায় ফাল্টা ফাল্টা হয়ে যায়। মাছ কেটে নই, কেটে তারপর দেখি বাজার থেকে কি আনে, ওইসব দিয়ে রান্নাবাড়ি করবো।
কবি নে।
তো এই যে বাজার সাথে হয়ে গেল আলু, ডিম, মূলা শাক, দেশি লাউ, বেগুন, মিষ্টি আলু, মিষ্টি আলু বলে মিষ্টি কুমড়া, কাঁচামরিচ। ওটাই কি?
চিনি বাসাতা,
ওটাই কি?
চিনি বাসাতা,
ও চিনি।
আর বাইরে সুন্দর রোদ উঠে গেছে। তো এই যে এখন যাবো আবার পানা কাটবার নিগে। পোলা যাবো আজকে স্কুলে। তুই কি স্নান করে যাবি? আরে এই সারা, স্নান করে যাবি? তো যা তাড়াতাড়ি, বেলায় না।
কয়টা বাজে?
তা তো জান 8:30 বাজে। তো মাছ টাছ কাটলাম, তারপর আরও সাথে ফ্রিজে আসছিল, ওগুলো ভিজাইছিলাম। তো এই যে এই ডুমো মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো, লাউ আর শাক পিটালু। তো আর এই যে লেজা, তারপর মাথা আর দুইটা মেনে আছিল, ওগুলোর সাথে দিয়ে দিমু, একেবারে ভেজে কাটা বাইছে। তারপর এই যে শাক পিটালুতে দিমু। তো এখন রান্না বাড়িটা শুরু করে দিছি, তেলও দিয়ে দিছি কড়াইতে। তো একটু সম্বারটা দিয়ে দিই। প্রথমে আগে শাক পিটালুর মাছগুলো ভেজে নিই। তো শাক পিটালুর মাছের তো কাটা বাঁচান লাগবো, তো কাটা বাঁচতে বাঁচতে একটু সময় লাগবো, কারণ ঠান্ডা হইলে সেনা বাজার। এর জন্য আগে এই শাক পিটালুর মাছটি আগে ভেজে নিই, তারপর তরকারি মাছ ভাজবো। তো আজকে প্রচণ্ড রোদ উঠছে। আমার রান্না করে এখন শীতের দিন আইছে পরের থেকে, মানে আর কি কার্তিক মাস পড়ছে পরের থেকে এই জায়গাটায় রান্না বাড়িতে অনেকটাই ঝামেলা। এই যে অর্ধেকখানি নাগাদ রোদ থাকে, তো এই রোদের মধ্যে বয়ে বয়ে রান্না বাড়ি করুন লাগে। তো এদিকে আবার পোলা যাবো গা প্রাইভেটে, তাড়াতাড়ি করে রান্না বাড়ি করবার গেলে এই রোদ্রে বয়ে বয়ে রান্না বাড়ি করুন লাগে।
আদা দিয়ে দিলাম। তো লবণ, শুকনো মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, পাঁচমিশালি ফাঁকি সব কিছু দিয়ে, একেবারে কাঁচামরিচ সব কিছু দিয়ে এখন ভালো করে কষানো। তো লাউটা অনেক ভালো, একে দেখেই বোঝা যায়। একটু গইলেও গেছে মনে হয়, দেখি একটু, একদম গইলে গেছে। তো অল্প একটু খালি রস দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব। একেবারে গইলে গেছে, শুধু এটা একটু ঝুলের নিকে দিলাম আর কিচ্ছু না। লাউ তো গইলে গেছে। তো মাছগুলো দিয়ে দিই এখন।
সাথে দিয়ে দেবো অল্প একটু চিনি, আর দিয়ে দিই একটু ফাঁকি, যেখানে জিরের ফাঁকি আছে দিয়ে দিলাম। আর ঢাকা দিব না, অল্প একটু সময় মাছটা নরম হয়ে গেলেই নামিয়ে নিব। ততক্ষণে আমি এই পিটালির মাছগুলোর কাটা বাইছে নই, অত কাটা নেই, সামান্য একটু কাটা আছে, বড় বড় মাঝখানের কাটা খালি। আর এটা তো চাপা, তো চাপার দুই সাইডের কাটা। তো মানে এই শাক পিঠালু দিয়ে টাকি মাছ দিয়ে যে কি মজার, যদি কেউ না খেয়ে থাকেন তাহলে খেয়ে দেখেন। তা আমি তো এই মানে বড় শোল টাকি মাছের ই নিলাম, লেজার মাথা, আর এই যে ছোট ছোট খণ্ড যেগুলো ওগুলো নিলাম। কিন্তু <coughs> ছোট ছোট যে টাকি মাছ আছে ওইটাতে আরও বেশি ভালো লাগে। তো মাছটা বাছাও একদম একবারে সহজ। এই যে শুধু মাঝখানের এই কাঁটাটা, এই যে। তো এই লেজাটা হলেই হয়ে যায়। আর ওগুলোর ভিতরেও ওই রকমই, শুধু লম্বা কাটাটাই আছে। এই দুইটা মাছ আবার রেখে দেন না, তাই এই জন্য খালি দিয়ে দিলাম। এই মিনি মাছের ভিতরে ডিম হয়েছে, তো ডিমটাও সাথে দিয়ে দিব। তো মাছের সাথে সোমবার দিয়ে আছে, এমনি আর দিলাম না, সবগুলো মাছ কিন্তু বাছা হয়ে গেছে। সোমবার একটু আদা দিয়ে দিই।
আর এই জায়গায় শাকের সাথে সব মশলা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, লবণ, মরিচের ফাঁকি, পাঁচমিশালি ফাঁকি, হলুদের ফাঁকি, সব কিছু দিয়ে দিচ্ছি একেবারে। পাত্রটার মধ্যেই এই যে চাল বাটা, এগুলো চাল বেটে রাখছিলাম, তো এই চাল বাটাটা গুলিয়ে নিই, সাথে আদাও নিলাম। শিলপাটায় বেটে রাখছিলাম কালকে, কালকে ভিডিও তো করি নাই, কালকে বড়া ভাজছিলাম, তো অল্প একটু বেটে রেখে দিছিলাম। শাক ভালো করে ভেজে নিয়ে এখন এই দিয়ে দিলাম চালের গুঁড়া, পাত্রটা একটু ধুয়ে দিলাম। তো পিঠালুটা যখন হয়ে যায় যে এরকম ভাবে একলাই উঠে আসে। এই যে সুন্দর একেবারে করে একেবারে ক্লিন হয়ে নেমে গেল। তো হয়ে গেল আজকে আমার লাউয়ের তরকারি শোল মাছ দিয়ে আর <coughs> শোল মাছের লেজা দিয়ে মাথা দিয়ে হইলো শাক পিঠালু। তো এইসব গ্রামের খাবারগুলো খাইতে হলে অবশ্যই মাঝে মাঝে আপনারা চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের রুচি পরিবর্তন হয়ে যাবে। যে শাক পিঠালু দিয়ে বাদ দিয়ে গেলাম, খাইতে থাকো তুমি নাকি? হ্যাঁ, আর মাছ কাটি গে,
এই যে খাওয়া শুরু করে দেবো খালি।
এই যে মাছ মেরে নিয়েছে, পুঁটি মাছ নিবি না শোনাই নিবি? দেখ সেই রকম পুঁটি মাছ নে, এক একটার সাইজ দেখছ? এই যে দেখ এক একটার সাইজ পুঁটির, সেই বড় বড় পুঁটি, তাই না?
হ্যাঁ।
তোর বাপে কি এত বড় বড় পুঁটি মারছে না?
না, ছোট হতে ছোট
হ্যাঁ, আর একটু ছোট ছোট, এত বড় না, তাই না?
না।
হ্যাঁ, তো পুঁটিগুলো ভালোই বড় বড় আছে, এখন কাটতে তো বেশ খানিকটা সময় লাগবো। তো 3:45টার মতো বাজে এখন। হ্যাঁ হ্যাঁ, ওটাও বড়ই। এর আগে তো নোনা মাছ নিছিলি, এগনে নিবে শখ না?
হ্যাঁ।
তোর বাপে যে মারছি হেগনে,
হ্যাঁ
হ্যাঁ তোর বাপেও না মারছি, কত মাছ মারছি ওই দুই দিন না, খালি পুঁটি মাছই মারছি তোর বাপে, জাল ভর্তি করে করে মারছি।
হ্যাঁ।
তা আমার তো একটাও দিলি না। হুম না, তোর নাকি পেশাল ফেলে লাভ নেই, মাছগুলো কেটে নই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ দিলাম, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।